কক্সবাজারে যৌথ বাহিনীর অভিযান চলাকালে ছুরিকাঘাতে নিহত সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন হত্যা মামলায় অন্যতম আসামি মোহাম্মদ সাদেককে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার সকালে বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া ইউয়ের পরিচালক lieutenant colonel Munim Ferdous. Lieutenant colonel Mumin Ferdous বলেন, সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনের ঘটনাটি দেশে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। র্যাবের হত্যাকাণ্ডের পরবর্তী ছায়া তদন্ত সহ ঘাতকদের গ্রেপ্তারের লক্ষ্যে আভিযানিক কার্যক্রম শুরু করে। তিনি আরও বলেন, এরই ধারাবাহিকতায় র্যাব পনেরো সদর ব্যাটালিয়নের একটি চৌকস অভিযানিক দলের নেতৃত্বে যৌথ বাহিনী চকরিয়া থানার ফাঁসিয়াখালীতে অভিযান চালিয়ে মোহাম্মদ সাদেককে গ্রেপ্তার করতে সক্ষম হয়। বৃহস্পতিবার দিনগত রাত সোয়া দুইটার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি সাদেক হত্যার নিজে জড়িত থাকার কথা স্বীকার করেছেন এবং তাকে চকরিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান এই কর্মকর্তা।